আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো একটা আমল আপনাদেরকে দিতেছি, এই সম্বন্ধে বা এই বিষয়ে আমি আমল আমার চ্যানেলে দেই না, তারপরও ভাবলাম ছাত্ররা যেহেতু এই আমলটার জন্য, এই ধরনের আমলের জন্য অনেক বেশি তাদের মানে ইচ্ছা, এই কারণে অনেক চিন্তা ভাবনা করে আমার পরীক্ষিত আমার পরীক্ষিত এইরকম একটা আমল আমি আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। এইটা আমার জীবনে আমি একবার, দুইবার, পাঁচবার, দশবার, বিশ বার না, অসংখ্যবার আমি প্রয়োগ করছি, আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো পাইছি। তো আপনারা এই তদবিরটা আপনারা স্বামী স্ত্রীর ব্যাপারে করতে পারেন, দুইজনের সাথে মিল মহব্বতের জন্য, মা বাবা, ভাই বোন, ছেলে সন্তান, হ্যাঁ, একে অপরের প্রতি এইরকম করে দুইজনের প্রতি দুইজনের মিল মহব্বত করানোর জন্য এই আমলটা অত্যন্ত পাওয়ারফুল একটা আমল। আমি আপনাদেরকে আমলটা সম্পূর্ণভাবে দেখাই দিতেছি, আপনারা আমলটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিয়মটা বইলা দিতে আছি। তো এখানে আমলটা আপনারা দেখতে পারতেছেন। তো যদিও এখানে লেখা আছে স্ত্রী যদি স্বামীকে না দেখতে পারে বা না মানে বেয়াদবি করে তাহার তদবির, এক নং তদবির, কিন্তু এই তদবিরটা অত্যন্ত পাওয়ারফুল। আমি এটা নিজে প্রয়োগ করছি অসংখ্যবার, এমনকি আমার কিছু ছাত্ররাও তারাও এইটা প্রয়োগ করছে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছে। তো এটা পরীক্ষিত একটা আমল আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো আপনারা এক তোলা চিনি নেবেন, এক তোলা চিনি নেবেন, এক তোলা চিনি নিয়ে সর্বপ্রথমে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন এগারো বার, এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে আপনারা এই যে দোয়াটা আছে এইটা আপনারা পড়বেন, হ্যাঁ দোয়াটা আপনারা পড়বেন। দোয়াটা পড়ে যখন এখানে আপনার দেখেন, এখানে আপনার এই যে জায়গাটা আমি আপনাদেরকে বড় করে দেখাইতেছি, এই যে জায়গাটা দেখেন, এখানে আল্লাহুম্মা অফিক বাইনা হুমা, আল্লাহুম্মা অফিক বাইনা হুমা, এখানে এই শব্দটা আছে। হুম, এই যে এখানে দেখেন, এই যে ইয়রতে আছে আপনার বোটটা বোটটা। তো এখানে আশা করি আপনারা কিছু এখানে আল্লাহুম্মা অফিক বাইনা হুমা, এখানে হ্যাঁ গোল গোল একটা ইয়ে উঠতে আছে। তো এই জায়গাটা মূলত আপনারা যখন আসবেন পরে, হুম এখানে যখন পরে আসবেন, আমি আপনাদেরকে একটু শুধুমাত্র একটু মানে দেখাই, পড়ে দেখাই, তো তাহলে আমার মতে সহজে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আল্লাহুম্মা অফিক বাইনাহুমা দুইবার আছে, উপরে একবার আছে, নিচে একবার আছে। হ্যাঁ, তো এই জায়গাটা আপনারা পড়বেন এইভাবে, আমি আপনাদের একটু পড়ে শোনাই। আল্লাহুম্মা অফিক বাইনাহা কামা বাইনা মুহাম্মাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহুম্মা অফিক বাইনাহুমা। এই যে আল্লাহুম্মা অফিক বাইনাহুমা এখানে আসলাম, হ্যাঁ, তো এখানে আইসা আমার কি করতে হইবে, যে দুইজনের সাথে মিল করাইতে চান ওই দুইজনের নাম নেবেন। আল্লাহুম্মা অফিক বাইনাহুমা এখানে আসলে আল্লাহুম্মা অফিক বাইনাহুমা পড়ার পরে ওই দুইজনের নাম নেবেন, তারপরে আবার পড়বেন কামা বাইনা আদামু ওহু আলাইহিমাস সালাম আল্লাহুম্মা অফিক বাইনাহুমা। এই আবার বাইনাহুমা আসছি, এখানে আবার ওই দুইজনের নাম নেবেন। তারপরে কামা বাইনা ইউসুফু আলাইহিস সালাম ওয়া বাইনা জুলাইখা আলাইহিস সালাম, হ্যাঁ, পরে চিনির উপর একটা দম দিবেন। এভাবে সাতবার পড়বেন, সাতবার দম দিবেন। দেওয়ার পরে তারপরে যেটা করবেন, এই যে নিচে একটা নকশা আছে দেখতে পারতেছেন, মিম আইন ইয়া নুন দাল ইয়া নুন, এই যে নকশাটা আপনার লেখা স্ত্রী আসলে স্ত্রীর কাছে দেবেন, স্বামী আসলে স্বামীর কাছে দেবেন, বাবা যদি ছেলের জন্য করতে চায়, মা যদি ছেলের জন্য মেয়ের জন্য, হ্যাঁ যদি করতে চায়, অবাধ্য সন্তানকে বাধ্য করতে চায়, তাহলে তার কাছে দিয়ে দেবেন। যখন ওই সন্তান অথবা স্বামী স্ত্রী যখন ঘুমাইবে তখন তার বুকের সাথে লাগাইয়া, সিনার সাথে তাবিজটা লাগাইয়া, মেয়ে মানুষ হইয়া থাকলে বাম হাতে ব্যবহার করবে, পুরুষ মানুষ হইয়া থাকলে ডাইন হাতে ব্যবহার করবে এই তাবিজটা। ইনশাআল্লাহ ভালো ভালো অনেক ভালো ফায়দা পাইবে। এটা একেবারে পিওর একটা আমল। আর এই চিনি পড়াটা তাকে যেভাবেই হোক পানির সাথে, শরবতের সাথে, চায়ের সাথে, যে কোনো কিছুর সাথে মিলাইয়া এই এক তোলা চিনি, বেশি নেবেন না, এক তোলা সামান্য তিন আঙ্গুল দ্বারা আপনার বৃদ্ধ আঙ্গুল, অনামিকা আঙ্গুল আর বৃদ্ধ আঙ্গুল, সাদা আঙ্গুল, মধ্যম আঙ্গুল, এই তিন আঙ্গুল দিয়ে চিনি উঠাইবেন। উঠাইয়া অল্প চিনি নিয়ে তারপরে ওইটার উপরে পয়রা ফু দেবেন। ওই চিনিটা পরে তারে যেভাবে হোক কিছুর সাথে মিশাইয়া খাওয়াইয়া দিবেন, বাস। তারপরে ইনশাল্লাহ দেখতে পারবেন এর মানে যে উপকারিতা কি, খুব অল্প দিনের মধ্যে এটার উপকারিতা ইনশাল্লাহ পাইয়া যাবেন।